আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা কবিরাজি ডায়েরি দিব, যেটা হাতে লেখা, ঠিক আছে? এটা এটা এগুলো হচ্ছে মূলত তান্ত্রিকরা লিখে থাকে, যারা পরীক্ষিত যেগুলো থাকে, অনেকে মনে করেন যার যার মন মতো করে পরীক্ষিত বিদ্যাগুলো একত্র করে একটা ডায়েরি বানায়। এগুলো কিন্তু সব থেকে ইফেক্টিভ। আপনি মূলত মনে করেন যে অন্যান্যগুলোর থেকে বাজারের বইয়ের বইয়ের মধ্যে থাকবে ধরেন যে দুই হাজার ভিডিও বা দুই হাজার নকশা থাকবে, সেগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করবে না। আর কিতাব মানে ডায়েরিতে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে পরীক্ষিত, মানে অ্যাপ্লাই করার পরে যেগুলো কাজ করে সেগুলোই মূলত মানুষের ডায়েরিতে নোট করে। সো চেষ্টা করবেন সবসময় ডায়েরিগুলো নেওয়ার। এটা আমার থেকে না, আপনি যার থেকেই যে কাউকে জিজ্ঞেস করে নিতে পারেন যে ডায়েরি কীরকম হয়। যাই হোক, এই ধরনের ডায়েরি কিনতে চাইলে বা এই ধরনের বান জাদুটন, উচ্চাটন, মারণ স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো ধরনের বই বা কবিরাজি যত বই আছে চাইলে আমার থেকে নিতে পারেন। কিতাবুল ফিরানা থেকে শুরু করে শয়তানের বাইবেল, লজ্জাতুন্নেসা ইত্যাদি সব ধরনের বই পাবেন। অন্তত পক্ষে কয়েক হাজার বই আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারেন। নেওয়ার জন্য zero one seven zero three six three eight seven nine five এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো বইয়ের আমি তিরাশি পেজের পিডিএফ, এটা সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে। পিডিএফ নেন বা হার্ড কপি যেটাই নেন আপনি নিতে পারবেন। বইটা দেখাচ্ছি সুপার মানে ক্রিস্টাল ক্লিয়ার এইচডি আর কি। আপনারা এখানে আমি টেনে টেনে দেখাচ্ছি যাতে কপি কেউ করতে না পারে। একটা বই যদি আপনি এই বই নেন আর এটার যদি পুরো বিদ্যাগুলো প্রয়োগ করেন, একটা বই আপনার এনাফ, আপনার আর কিছু দরকার নেই, সব ধরনের বিদ্যা পাবেন। বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, রাজমোহিনী তাবিজ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, বিচ্ছেদ করা, বিচ্ছেদ কাটা, কারো বিয়ে হয় না, জিনভূত জাদুটনা, বান কাটা ইত্যাদি সকল ধরনের বিদ্যা পাবেন এক বই। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা সুপার এইচডি ক্লিয়ার, আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রয়োজন যদি হয় স্ক্রিনে দেখুন নাম্বার আছে zero one seven zero three six three eight seven nine five, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে নিতে পারেন। হার্ড কপির জন্য যোগাযোগ করতে পারেন বা সরাসরি ফোনে কথা বলে নিতে পারবেন। আশা করি পিডিএফটা সবার ভালো লেগেছে। আরও আমার বইয়ের ভিডিও দেওয়া আছে, প্লে লিস্টে দেখতে পারেন, পছন্দ হতে পারে আপনাদের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।